একটা সাধারণ মিডল ক্লাস ফ্যামিলির ছেলে ক্যালিফোর্নিয়ার মতো জায়গাতে কমফোর্টেবল জব ছেড়ে সে এখন চাইছে আর্মিতে জয়েন করবে, এসএসবি এক্সাম দেবে। আর এই ডিসিশনের সম্পূর্ণ বিরোধী হলো তার বাবা। তার বাবা চায় না যে সে কোনো মতেই আর্মিতে জয়েন করুক। এরকমই একটা সুন্দর গল্প নিয়ে টিভিএফ তার নতুন একটা সিরিজ রিলিজ করেছে। সিরিজটির নাম হলো Sena guardians of the nation. এই সিরিজটির ব্যাপারে আরও বিস্তারিত জানবো এই ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম, স্বাগতম রিভিউ কপস ইউটিউব চ্যানেলে। আমি তন্ময়, রিভিউয়ের দুনিয়াতে সবাইকে স্বাগত জানাই। দেখো, টিভিএফ হলো পঞ্চায়েত, কোটা ফ্যাক্টরি, অ্যাসপিরেন্টসের মতো খুব সুন্দর সুন্দর কন্টেন্ট কিন্তু আমাদেরকে দিয়েছে। ঠিক সেই রকমই আর একটা কন্টেন্ট যেটা আগেই বললাম, সেনা সিরিজটি গত তেরোই আগস্ট অ্যামাজন এমএক্স প্লেয়ার, যেটা আগে নাম ছিল অ্যামাজন মিনি টিভি, সেখানে কিন্তু রিলিজ করে দিয়েছে। এই এই সিরিজটি হলো আর্মির জীবন কাহিনী নিয়ে এক অ্যাকশন ড্রামা সিরিজ। এটিতে মোট পাঁচটা পার্ট আছে, আর প্রত্যেকটা পার্ট প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের। আর এটি তোমরা সম্পূর্ণ ফ্রিতেই এই অ্যামাজন এমএক্স প্লেয়ারে কিন্তু দেখতে পাবে। আর এই গল্পটা হলো কার্তিক শর্মাকে নিয়ে। সে আমেরিকায় জব করছে, একটা ভালো জব করছে, কিন্তু হঠাৎই সে ডিসিশন নেয় যে সেই জব ছেড়ে দিয়ে আর্মিতে জয়েন করবে। আর এই আর্মিতে জয়েন করার পেছনেও ছোটো একটা কারণ আছে। সে এবং তার কিছু বন্ধু যায় কাশ্মীরে যায় ট্যুর পারপাসে ঘুরতে। সেখানে গিয়ে তারা লোকাল যে লোকাল যারা থাকে তাদের কোনো একটা কারণে তারা প্রোটেস্ট শুরু করে এবং তারা ওই হোটেলে আটকে যায়। আর সেই হোটেল থেকে রেস্কিউ করে ইন্ডিয়ান আর্মি। আর সেখান থেকেই আর্মি বলতে পারো এক কথায় তার কাছে ভগবান হয়ে ওঠে। আর্মির প্রতি তার একটা আলাদাই টান চলে আসে এবং সেজন্যই সে আর্মিতে জয়েন করতে চায়। কিন্তু এর সম্পূর্ণ বিরোধী হলো তার বাবা। তার বাবা চায় যে তার ছেলে যাতে আর্মিতে জয়েন না করুক, তো অন্য যে কোনো কাজ করুক, কিন্তু আর্মিতে যেন জয়েন না করে। কিন্তু এই শত বাধার পরেও সে সিডিএস পরীক্ষা দেয়, এসএসবি এক্সাম দেয়, কিন্তু প্রথমবারের চেষ্টায় সফল না হতে পারলেও সে দ্বিতীয়বারের চেষ্টায় সফল হয়। এই সিরিজে দুটি সমান্তরাল ট্র্যাক রয়েছে। একদিকে কার্তিকের এই ইন্ডিয়ান আর্মিতে জয়েন করার জন্য যে সমস্ত বাধা বিপত্তি আসে, তার সঙ্গে তার ট্রেনিং জীবন, আর অন্যদিকে তার বাবার সঙ্গে তার যে কেমিস্ট্রি এবং আবেগ, সেটাকে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। শুরু থেকে সব কিছু ঠিকঠাকই চলতে থাকে, কিন্তু কাহিনীটা খোলে কার্তিককে যখন একটা টেরোরিস্ট গ্রুপ অ্যাটাক করে এবং তাকে আটকে রাখে, এবং সেখান থেকে সে কীভাবে বেরিয়ে আসবে, তাকে কতটা টর্চার করা হবে, এই সব কিছু খুব সুন্দরভাবে খুব সুন্দর ভিজুয়াল দিয়ে দেখানো হয়েছে। এই সিরিজের প্রত্যেকটা এপিসোড কিন্তু ফাস্ট পেসড, একটুও বোর হওয়ার কিন্তু কোনো রকম সুযোগ নেই। Vikram Singh Chauhan Kartik Sharma চরিত্রে কিন্তু দারুণ কাজ করেছে। একদিকে তার অ্যাকশান আর অন্যদিকে বাবার প্রতি যে ইমোশন, দুটোই খুব সমান্তরালভাবে একদম প্যারালালভাবে খুব সুন্দরভাবে ব্যালেন্স করেছে। আর বাবার চরিত্রে যশপাল শর্মার অভিনয় দুর্দান্ত। ভিলেন চরিত্রে রাহুল তিওয়ারিও যথেষ্ট ইম্প্যাক্টফুল একটা ক্যারেক্টার করছে, যার চরিত্রটা খুবই সুন্দর এবং তার অভিনয়ও খুবই ইম্প্যাক্টফুল। এছাড়াও আছে কর্নেল রাজীব বর্মন, যাকে অনেকেই চেনো, অনেক পডকাস্টে কিন্তু তাকে দেখেছো। তার অভিনয় নিয়ে তো কোনো কথাই নেই, তোমরা তার অভিনয় দেখলে সেটাও তোমরা বুঝতে পারবে যে তার অভিনয় কতটা সুন্দর, কতটা ভালো অভিনয় করেছে তিনি। যদিও তাকে স্ক্রিনে খুব অল্প সময়ের জন্যই দেখা যায়, তবুও তার অ্যাক্টিং কিন্তু বেশ দারুণ। এছাড়াও আরও দু তিনজন ইউটিউবারকেও তোমরা দেখতে পাবে। অনেস্টলি তাদের নাম আমার জানা নেই, তাদের আমি ইউটিউবে অনেকবার দেখেছি, তোমরাও দেখলে অবশ্যই চিনতে পারবে। তাদের অ্যাক্টিংও যথেষ্ট ভালো। আইএমডিবিতে রেটিং কিন্তু খুবই ভালো আছে, seven point six out of ten, যেটা খুবই ভালো বলা যায়। আর সত্যি কথা বলতে সিরিজটি আমারও খুবই ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তাই আমার rating three point five out of five. এই সিরিজটিকে অ্যাকশান সিরিজ ভাবলে কিন্তু যথেষ্ট ভুল করা হবে, কারণ এই সিরিজে সেই লেভেলের কিন্তু অ্যাকশান প্যাকড সিরিজ না। এই সিরিজের মধ্যে আছে দেশপ্রেম, সাহস, তারপর স্যাক্রিফাইস, পরিবারের প্রতি বন্ধন, যে ইমোশান, যে টান পরিবারের প্রতি সেইটা। কিন্তু যে এক্সট্রা করে বাড়াবাড়ি করে যে কোনো দেশপ্রেমকেও কিন্তু দেখানো হয়নি। তবে আমাদের আর্মি সেনাবাহিনীকে নিয়ে তাদের যে ডিসিপ্লিন আছে আর তাদের যে জীবনের সংগ্রাম, সেটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই যারা অ্যাকচুয়ালি আর্মি লাভার বা যারা আর্মি টাইপের ড্রামা পছন্দ করো, তাদের জন্য একটা মাস্ট ওয়াচ মুভি আমি বলবো। তাদের তাদের তো অবশ্যই ভালো লাগবে। আর যারা এই সিরিজটি দেখে নিয়েছো তাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আর যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে অন্য কোনো রিভিউতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো রিভিউ কপস। জয় হিন্দ, বন্দে মাতরম।